হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি পার্সেল মেডিসিন। তো সেটা আনবক্সিং করে তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আনবক্সিং করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে আনবক্সিং করলাম, এবার খুলবো। একটা মেডিসিন অর্ডার করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ এই একটা মেডিসিন, খুব ভালো মেডিসিন, সুন্দর কাজ। দেখতে পাচ্ছ বন্ধুরা, যাদের পেটে আমাশা আছে বা পেটের গ্যাস, অসাধারণ কাজ এই ওষুধের।